Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল 7টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজ না বাড়িতে চপ হবে, তো নিরামিষ চপই হবে, তো সেই কারণে সকাল সকাল প্রিপারেশন নিতে আরম্ভ করে দিয়েছি। আর সোনামা তো এখনও ওঠেনি, এখনও ওর পাপার কাছে ঘুমিয়েই আছে। তো সেই কারণে ভাবলাম ও যতক্ষণ কি ঘুমাচ্ছে ততক্ষণকে না হয় যতটা পারি বাগিয়ে নিই। তো সেই কারণে ওই যতগুলি আলু দেবো ততগুলি আলু কেটে পরে ধুয়ে পরে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। না হলে তো মানে যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমার বাড়তি কাজগুলো হয়ে যাবে। আর আলু সেদ্ধতে না বেশি পরিমাণে জল না দিলেও হয়, তবুও একটু পরিমাণে দিলাম, যদি মানে কোনো বাই চান্স যদি জলটা কমে যায়। তো মানে আলু সেদ্ধতে বেশি পরিমাণে জল না দিলেও হয়, অল্প পরিমাণে দিলেই হয়। তো যতটুকু দরকার আমি ততটুকু দিয়ে দিলাম। এই কদিন হলো আমাদের প্রেশার কুকারের সিটিটাও একটু ডিস্টার্ব হচ্ছে, তো সেই কারণে একটু জলটা বেশি পরিমাণেই দিয়ে দিলাম। আর ওইদিকে ততক্ষণকে সিটিটা পড়তে থাকুক, মানে আলুটা সেদ্ধ হলে ততক্ষণে আমি এইদিকে আদাটাও মানে ছুলে নিচ্ছি। আর আপনারা হয়তো ওয়েদারটা দেখেই বুঝতে পারবেন যে এখন অনেকটাই সকাল, এখনও ভালো করে মানে রোদও দেয়নি। তো মানে এখন মিনিমাম 8টা বাজলে রোদ দিচ্ছে, তো 7টার সময়তেই মনে হচ্ছে অনেক সকাল এখন। আর 5টার সময় তো উঠলে মনে হচ্ছে একদম ভোর, ভোরও নয় অন্ধকার একদম। এখন মিনিমাম ওই 6টার সময় সকাল হচ্ছে। তো যাই হোক, নিরামিষ চপ হবে তো, তো সেই কারণে শুধু আদা জিরে বাটাই দেবো, পেঁয়াজ রসুন কোনো রকম ইউজ করব না। তো টমেটো দেবো আর আদা জিরে বাটা দেবো। তো ভেবেছিলাম প্রথমে টমেটো দেবো, তো আবার ঠাকুমা বারণ করছিলো যে না না টমেটো দিস না, শুধুমাত্র আদা জিরে বাটাই দে। তো প্রথমে যে আদাটা নিয়ে এসেছিলাম না, ওইটা মনে হচ্ছিলো একটু কম হবে, তো সেই কারণে আর একটু পরিমাণে দিয়ে দিলাম। তো মাকে প্রথমে দেখিয়েছিলাম যে মা এই আদাটাই হবে, তো মা বলছিল যে না না আর একটু লাগবে, তো সেই কারণে আর একটু দিয়ে ওই জায়গাটি পরিষ্কার করে নিলাম। আপনারা হয়তো মানে ঘরটা দেখেও বুঝতে পারবেন, মানে এই পিঁড়েটা দেখে যে মা এই মানে সবে মাত্র জাস্ট নাতাটা দিয়ে বেরিয়েছে, এখনও মানে নাতাটা কাঁচা কাঁচা রয়েছে। তো সেই কারণে আস্তে আস্তে সব কিছু করছি যাতে না পায়ের মধ্যে লেগে না যায়, পায়ের মধ্যে লেগে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে না। সত্যি বলতে আমি যদি নিজে মানে নাতা বা ঘরটা যদি পরিষ্কার করে মুছি না, তাহলে আমার তখন মনে হয় আমি নিজেও ওই ঘরটায় ঢুকবো না আর কাউকে ঢুকতেও দেবো না। তো সেটা কি আর বললে হয় বলুন, মানে মনে হয় ওইটা যে ঘরটা মুছলে পরে যেন ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর এটা আমার বলে নয়, এটা প্রত্যেকটা মেয়ের মধ্যে এটা কিন্তু হয়। আপনারা বলবেন তো আপনাদের মধ্যে এটা হয় নাকি? যদি আপনারা ঘর মুছে না তখন যদি কেউ ঢুকে আপনাদের রাগ ধরে নাকি বলবেন তো? আর আমি না আদাটা বেশ কুচি কুচি করেই বানাই, যাতে ওই থেতো করতে সুবিধা হয়। আর থেতো করলে না বেশ বাটতেও সুবিধা হয়, মানে মিহি পাড়া পেস্টটা বেশ ভালো মতো হয়। তো সেই কারণে আমি ওই থেতোই করি প্রথমে, তারপরে বেশ মানে মিহি করে পেস্টটা করি। আর মগটা না এইমাত্র দিদিভাই কী কারণে নিয়ে গেল কে জানে, আপনারা হয়তো প্রথমে মগটাই লক্ষ্য করেছিলেন, তো তারপর গ্লাসে করে আমাকে জল দিয়ে কোথা গেল জানি না। তো আমার আদা পেস্টটা হয়েও গিয়েছে। সত্যি বলছি ভীষণ মিহি হয়, ওই রকম করে একবার করে দেখবেন। অনেকজনা মানে গোটা গোটা আদাটাকেই পেস্ট করে ফেলে, মানে জাস্ট থেতো করে, আর কুচি কুচি আদাটা থেতো করে যদি পেস্ট করা হয় না, বেশি মানে মিহি মতো হয়। আদাটা পেস্ট করে আমি এইদিকে চলে এসেছি। এরপর বেসনটা না ভাটিয়ে রেখে দেবো। বেসনটা ভাটিয়ে রেখে দিলে না বেশ মানে ফুলো ফুলো পাড়া চপগুলো হয়। তো সেই কারণে আগের থেকে বেসনটা ফাটিয়ে রাখার আপনারা চেষ্টা করবেন। যদি নিরামিষ, নিরামিষ কেন মানে যেরকমই চপ করুন বা মানে যাই হোক করুন না কেন, বেসনটা আগের থেকে ভিজিয়ে রাখলে না বেশ জিনিসটা ফুলে। আর আমি বেসনের মধ্যে দিয়েছি অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে হলুদ, আর এই যে বেকিং পাউডার ছিল তো ওই বেকিং পাউডারই অল্প দিয়েছি। ওই যে সোনামায়ের অন্নপ্রাশন গেল না, ওই অন্নপ্রাশন বাড়িরই কিছুটা একটু বাড়তি রয়ে গিয়েছিলো, তো ওই বাড়তিটাই দিয়ে দিলাম। উপকরণগুলি দিলাম, ওই উপকরণগুলি ভালোভাবে শুকনো অবস্থাতে একবার মিক্স করে নেবো, নাহলে না সে দলা পাকিয়ে যায়। জল দেওয়ার পরে না ওগুলো এক জায়গায় মানে প্রত্যেকটা জায়গায় মিশে না, এক জায়গাতে হয়ে যায় ডেলার মতো। তো খেলে পরে মানে এক জায়গায় নুন লাগবে, এক জায়গায় নুন লাগবে না। তো সেই কারণে মানে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিলে ওইটা বেশ খেতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে আগে তো হাতে ভাটতাম, হাতের থেকে মানে এই ব্লেন্ডারটা করে মাখতে বেশি সুবিধা হয়।
তো যাই হোক, আমার মানে বেসনটা ফাটা হয়ে গেছে। আপনারা হয়তো ব্যাটারটা দেখতেই পেলেন কতটা পরিমাণে মোটা বা পাতলা রেখেছি। তো এরপর ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আলুটিও সিদ্ধ হয়ে গিয়েছে। তো দিদিভাই ওইদিকে ছাড়িয়ে রেখেছিল। তো দুজনে মিলে হাতাপাতি কাজ করে নিলে তো সুবিধাই হয়, কারণ আমি জাস্ট মানে আলুটা সেদ্ধটা ওই প্রেশার কুকার থেকে ঢেলেছি আর সোনামা উঠে পড়েছিল। তো সেই কারণে আমাকে চলে যেতে হয়েছিল। তো এসে পরে দেখলাম যে দিদিভাই আলুটা ছাড়িয়ে রেখেছে। তো ছাড়িয়ে রেখেছে তো সুবিধাই হলো, তাহলে এসে পরে পেস্ট করে এরপর মশলাটা বানিয়ে নিতে পাবো। তো বেশ ভালোভাবে ম্যাশ করে ফেলেছি, এর থেকে আর বেশি ম্যাশ করব না, নাহলে মশলাটার সাথে বেশ ভালোভাবে মশলাটা ঢুকবে না। আর এইদিকে বাদামগুলোও ভেজে নেবো। আর ওই যে শুকনো লঙ্কা দেবো বললাম না, গোটা মানে গুঁড়ো লঙ্কা দেবো না, সে বেসনটার সাথেও দিইনি আর ওই পুরটার সাথেও দেবো না। ওই শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে রাখবো, ওইটাকে গুঁড়িয়েই ওইটাই দিয়ে দেবো। তো প্রথমে বাদামটা ভেজে তুলে নিই, তারপর শুকনো লঙ্কাটা দেবো। তো একসাথেই দেবো ভাবছিলাম, তো ভাবলাম যে না না, একসাথে গুঁড়ালে তো হাতে এরপরে ঝাল লেগে যাবে, হাতটা জ্বালা করবে, তো সেই কারণে আলাদা আলাদাই দিচ্ছি। এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাদামগুলিও ভাজা হয়ে গেছে। তা একটু লাল লালই হয়ে গেল, আর একটু আগে যদি নামানো হতো তাহলে বেশ ভালোই হতো বলুন। তো যাই হোক, খুব একটা লাল লাল হয়নি, ভালোই আছে, বেশি লাল লাল হয়নি। আর এইদিকে লঙ্কাগুলিও আমার ভাজা হয়ে গেছে, মানে তেলটা তো তেতেই ছিল, তো সেই কারণে লঙ্কাগুলো না অল্প টাইমেই ভাজা হয়ে গেল। আর এইদিকে আমি ওই অল্প পরিমাণে জিরে ফোড়ন দিয়েছি, আর আদা জিরে বাটা দিয়েছি, আর ধনে গুঁড়ো দিয়েছি। সরি সরি, মানে আদা জিরে বাটা নয়, জিরে গুঁড়ো দিয়েছি, আর আদা বাটা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর ওই যে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো ইউজ করব না। আজকের স্পেশাল চপের মানে যেটা হচ্ছে একদম স্পেশাল জিনিস, সেটা হচ্ছে একটু পরে দেখাচ্ছি সেটা কি জিনিসটা। তো তার আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। তো মশলাটা না বেশ গ্রেভি গ্রেভি মতো হয়নি, কেন জানি না, হালকা সে ছিপে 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 ভাব হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে কেমন একটা লাগছিলো, দিদিভাইকে বলছিলাম, তো বললো যে না না। আর এই যে এইটা হচ্ছে স্পেশাল জিনিস, তো কারি পাতা ছিল জানেন তো, তো ওইটা দিলে চপে বেশি মানে সেন্ট আসে বেশ। সে যে দোকানে চপগুলো করে না, ওই দোকানের চপের মতো বেশ লাগে। নিরামিষ চপ তো ঘরে বানালে খুব একটা ভালো লাগে না, তো এইটা দিলাম, জানি না কেমন লাগবে, দাঁড়ান একটু পরে বললে যে কেমন লাগছে। সত্য কথা বলতে না, ওইটা তেলে মানে ভেজে তুলে রাখতে হতো, আমি ওই মশলার সাথেই দিয়ে দিলাম, কারণ ভুলে গিয়েছিলাম তখন তেলে দিতে। তো ভালোভাবেই ভাজা গিয়েছে, কারণ তেলটা ছিল তো মশলার মধ্যে, ধারে ধারে তো তেলটা রয়েছে, তো সেই কারণে বেশ ভালোভাবেই ভাজা গিয়েছে, খুব একটা প্রবলেম হয়নি। আর এই যে আলুর ম্যাশটাও দিয়ে দিলাম। তো এরপর ভালোভাবে মশলাটির সাথে মাখিয়ে নেবো, যাতে একদম টেস্টি টেস্টি খেতে হয়। আর আমার মনে হচ্ছিলো একটু হলুদটা কমই হবে, কারণ ওই মশলার সাথে জাস্ট হলুদটা দিয়েছি তো, আর তো দিইনি। তো পরে আবার আর একটু হলুদ দিয়েছিলাম, তো সেই কারণে এত সুন্দর রঙটা এসেছে। আর এরপর না থালাটায় নামিয়ে ঠান্ডা করে নেবো, না হলে তো আর ওই যে শেপগুলো দিতে হবে ওই শেপগুলো তো আর দিতে পারবো না, তো সেই কারণে আগে প্রথমে নামিয়ে ঠান্ডা করে নেবো, তারপর শেপগুলো দেবো। তো দিদিভাইকে শুধালাম যে দিদিভাই, তুই ছাঁকবি না মানে চপের শেপগুলো দিবি। তো আমি বললাম, দিয়ে ও বললো যে না না, তুই চপের শেপগুলো দিয়ে দে, আমি না হয় ছেঁকে নিচ্ছি। সত্যি করে বলবেন তো, এই চপের পুরটি দেখে কার কার জিভে জল আসছে? আমার তো মানে এই ভিডিওটা যখন এডিট করছিলাম, মানে ভয়েসটা যখন দিচ্ছিলাম, তখনও মানে জিভে জল আসছিলো, সত্যি বলছি। মানে সত্যি খেতে খুবই ভালো হয়েছিল, আমরা নিজে করছি বলে তা নয়। তো যাই হোক, এরপর না ভালোভাবে একটু মানে ম্যাশ করে নেবো সবগুলো, কারণ যে হলুদ, নুন, বাদাম, লঙ্কা সব দিয়েছি তো, ওগুলো ভালোভাবে এক জায়গায় ভালোভাবে থেসে নেবো, যাতে সব জিনিসটা এক জায়গায় হয়ে বেশ ভালো টেস্টি টেস্টি চপগুলো হয়। তো এই যে আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে, এরপর চপের শেপগুলো দিয়ে দেবো। এই যে দিদিভাই এই দিকটিতে বসে গিয়েছে আর আমিও ওই দিকটিতে বসে গিয়েছি। তো দিদিভাইকে চপের শেপগুলো দিয়ে দিচ্ছি, আর দিদিভাই এরপর টোপাটপ একদম কড়াইয়ে ফেলে দেবে আর চপ হয়ে যাবে একদম ফুলকো ফুলকো। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চারটে পাঁচটা মতো চপের শেপ দেওয়া হয়ে গেল। তো অনেকগুলোই হয়ে গিয়েছিলো। তো দিদিভাই বলছিল আমাকে দিয়ে দে, আমার নিতে না সুবিধা হচ্ছে, কারণ বেসন হাতটা রয়েছে তো মানে পিচ্ছিল পিচ্ছিল ভাব হচ্ছে। তো সেই কারণে আমি ওর বাটিটাতেই মানে একদম বেটারটাতেই ফেলে দিচ্ছিলাম, আর ও কড়াইটাতে দিয়ে দিয়েছিলো। আর জানেন তো মানে কড়াইটার তেলটা ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে জ্বলে গিয়েছিলো। তো সেই কারণে চপগুলো প্রথম কড়াইটা চপগুলো মানে প্রচণ্ড পরিমাণেই খরা খরা হয়ে গিয়েছিলো। আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। জালটা প্রথমে কমিয়েও দিয়েছিল, তো তারপর আর কিছু হয়নি, তারপরে শ্যামল বর্ণই হয়েছিল। আর আপনাদেরকে একটু পরে ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখুন কিভাবে চপটা করছে। মানে অনেকজনা তো জানেন না কিভাবে চপ করতে হয় না করতে হয়, সবাই তো আর জানে না, সবাই তো সব কাজটা পারে না। তো যারা জানে না তাদের জন্য এই টিপসটা দেওয়া রইল। আর ওই যে ওই ঝাড়নাটায় নামানো রয়েছে না কতগুলো চপ, ওই উল্টো দিকটা না খড়ে গিয়েছে, আপনারা দেখে অতটা বুঝতে পারবেন না। আর এই কড়াইটিতে জালটা একটু কম কম মানে মজালো মজালো আছে করছে, তো সেই কারণে চপগুলো বেশ ভালোই হয়েছিল কিন্তু। তো এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, মিনিমাম বাজে ওই 12টা মতো। তো সোনামাকে স্নান করে দিয়েছি, আর আজকে না নতুন জামা পরিয়েছি, একটা জায়গায় যাব। এই যে চলে এসেছি একটা জায়গায়। তো সোনামাকে কিন্তু নিয়ে আসিনি, আমি আর সোনামার পাপা এসেছি। আজ মানে প্রথমবার সোনামাকে ছাড়া এতটা টাইম পার করে ফেলেছি। আর একবার পার করেছিলাম যখন দাদুর ওই ঘাটে উঠতে গিয়েছিলাম না, তখন ঘাটে উঠতে গিয়েছিলাম, তখন তো সোনামাকে নিয়ে যাইনি। তো তখন একটা টাইম অনেকক্ষণ পার করেছিলাম। আর এটা এসেছি আমাদের ধর্মরাজ তলাতে, মানে মাঠের মাঝে একটা ধর্মরাজ ঠাকুর আছে, ওইখানেই মকর সংক্রান্তি উপলক্ষে মানে একটা অনুষ্ঠান হয়, মানে পুজো হয় আর খিচুড়ি ভোগ হয়। তো ওইখানেই এসেছি খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। সকলকে তো মানে শুভ মকর সংক্রান্তি বলতেই তো ভুলে গিয়েছি, তো সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। দেখুন কত লোক, শুধুমাত্র আমাদের গ্রামের থেকে কিন্তু আসে না, অনেক দূর দূর জায়গার থেকে আসে, হরিশ্চন্দ্রপুর মানে অনেক অনেক জায়গার থেকে কিন্তু লোক খাওয়া দাওয়া করতে আসে, মানে আসছে যাচ্ছে। আর এখনও খাওয়া দাওয়া আরম্ভ হয়নি তো, এখনও ওই ধারে পুজোই হচ্ছে। আর এই যে এই সাইডটিতেই রান্না হচ্ছে।
দুটো কড়াই চাপাইছে, তো ওই একটা কড়াই হচ্ছে আর একটা কড়াই ওই যে নীল নীল বড় বড় ড্রামগুলো রয়েছে না, ওই ড্রামগুলিতে ঢেলে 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 রাখছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে সকলে খেতে বসে গিয়েছে। তো এরপর চলুন আমরাও খেতে বসে যাবো। আর এই যে আমিও বসে গেছি। তো এই যে খিচুড়ি প্রসাদ, আর আমি না ঠাকুরের মানে একদম সামনেটাতেই বসেছিলাম, তো সেই কারণে আর বেশিক্ষণ মানে খাওয়ার ভিডিওটা করিনি। আর এখন মিনিমাম বাজবে ওই 2টো মতো। তো আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি বাইকের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। তো সোনামায়ের পাপার এখনও খাওয়া দাওয়া হয়নি, তো সেই কারণেই আমি দাঁড়িয়ে রয়েছি। ও বলল, তুমি যাও বাইকের কাছে যেয়ে দাঁড়িয়ে থাকো, আমি খেয়ে পরে এক্ষুনি যাচ্ছি। ওদের তো খেতে বেশি টাইম লাগবে না, আর ওদের জায়গা পেতেও বেশি টাইম লাগবে না। আমাদেরই জায়গা পেতে টাইম লাগে আর খেতে টাইম লাগে, ওদের বেশি টাইম লাগে না, সত্যি বলছি। তো যাই হোক, দুজনে মিলে ঠাকুর প্রসাদ খেয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো খুব বেশি দূর নয়, আমাদের বাড়ির থেকে হেঁটে হেঁটে গেলে একটু টাইম লাগবে, আর বাইকে গেলে ওই মিনিমাম 5 থেকে 10 মিনিটের মতো লাগবে। 10 মিনিটও লাগবে না, ওই 5 মিনিটের মতনই লাগবে। তো অনেকটাই টাইম পার করে ফেলেছি, এসের থেকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো সোনামা আমি দুজনাই আজকে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো এখন মিনিমাম বাজে ওই সন্ধ্যে 7টা মতো। তো মানে কিভাবে খেলা করছে দেখুন দুজনে মিলে। ওর পাপা ঝুমঝুমিটাকে মাথাটার ভিতরে মানে ওই টুপিটার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আর ওর শুধু হাসিটা দেখুন, মানে ও কি বুঝছে কি জানি আমি জানি না। তো ও মানে প্রচণ্ড পরিমাণে হাসছিল। আপনাদেরকে তার মানে ভয়েসটা শোনালাম না যে কীভাবে হাসলো, আপনারা তো জানেনই যে ও কীভাবে হাসি ঠাট্টা করে থাকে। তো ওর এইটা তো মানে নতুন রকম ও জিনিস দেখছে যে টুপিটার ভিতরে বাবা ঝুমঝুমিটা ঢুকিয়েছে ঝুমঝুমিটা। তো ও না নেওয়ার চেষ্টা করছিলো, তো ওর বাবাকে বললাম যে তুমি একটুক্ষণ স্থির করে রাখো না, দেখো না ও কী করে, বার করতে পারে না পারে না। তো ও বার করার অনেকক্ষণ চেষ্টা করছিলো জানেন তো, মানে প্রচুর পরিমাণে চেষ্টা করছিলো। তারপর চেষ্টা করতে করতে অলরেডি মানে ও ঝুমঝুমিটা টেনে বার করে ফেলেছিলো, দেখবেন একটু পরে, দাঁড়ান। তো ও না আমার দিকে আবার তাকিয়েছিল, আমি মানে প্রচণ্ড পরিমাণে হাসছিলাম তো, তো সেই কারণে আমার দিকে আবার তাকিয়ে হাসছিল। দেখবেন ঝুমঝুমি ঠিক টেনে বার করে ফেললো, এই দেখুন। তো ওর বাবা বলছিল, বেটু তোমার ভীষণ তো শক্তি হয়েছে দেখছি, তুমি ঝুমঝুমিটা টেনে বার করে ফেললে। তো চলুন ওরা বাবা মেয়ে মিলে খেলা করতে থাকুক, আর আমার ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।